আচ্ছা শোনো, মনে পড়ে না আমায়? আমরা এখন সাথে নাই তো কি হয়েছে, আমরা তো কত সুন্দর মুহূর্ত একসাথে কাটিয়েছি। তুমি কি একটুও মিস করো না আমায়? কত মানুষ একে অন্যের সাথে সময় কাটায়, নিজেরা নিজেদের ফিলিংস শেয়ার করে, কত স্মৃতি জমে ওঠে, কত কিছু থেকে যায় মনের গভীরে। আমরাও তো তেমনই ছিলাম। সত্যি কি তোমার সেসব কিছুই মনে পড়ে না? সত্যি কি ভুলে গেছো সব? কিন্তু আমার পক্ষে এত কিছু এত সহজে ভুলে যাওয়া সম্ভব না। আমার তোমায় মনে পড়বে না কিভাবে সেটা সম্ভব? কিন্তু তোমায় দেখো, আজ কিছুই মনে পড়ে না। সত্যি কি পড়ে না মনে? নাকি বলো না আমায়? আমি চাই তুমি মনে করো আমায়। আমার না থাকায় তুমিও একটু কষ্ট পাও, তুমিও একটু মিস করো আমায়। তোমার জীবনও একটু কমতি আসুক আমার না থাকায়। এভাবে তো ভুলে যেও না সব। অন্তত এটুকু ভরসা তো আমি পাবো, তোমার মনেও ফিলিংস রয়েছে আমার জন্য, তোমার জীবনে আজও প্রয়োজন আমার। জানি আমি কখনো কখনো একসাথে চলাটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু কখনো কখনো যদি জানি সে মানুষটার জীবনও আমার জন্য আজও ভালোবাসা রয়েছে, এতটুকুই মনকে খুশিতে খুশিতে ভরিয়ে তোলার জন্য যথেষ্ট। জানি না এই কথাটা কখনো তোমার কাছে পৌঁছাবে কিনা, তবুও আমি চাই কখনো কখনো আমাকেও তুমি একটু মনে করো, কখনো নিজের মনের কথাগুলো আমায় জানানোর চেষ্টা করো, যেমনটা আমি করি। জানি না এমনটা হবে কিনা। ইচ্ছে তো আমাদের কতই থাকে, সব ইচ্ছে কি আর পূরণ হয়? জানি এই ইচ্ছেটাও হয়তো পূরণ হবে না।